সালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনাদেরকে আজকে যেটা দেখাবো সেটা হলো আমাদের এগুলো যাবে হলো নর্থ সাউথ রোড, সেটা হলো আমাদের ঢাকাতে, উনি অর্ডার করছে ঢাকার বাইরে থেকে। তো এগুলো সব রেডি, এখন আমাদের চলে যাবে। তো এই এই খাটটা হলো এবং এই ওয়ার্ড্রপটা, আলমারিটা এবং এই ড্রেসিং টেবিলটা। তো এই খাটটা হলো এই খাটটা যেটা সম্পূর্ণ চিরাঙ্গের সেগুনের মধ্যে তিন ইঞ্চি এবং এইখানে আছে প্রায় সাড়ে তিন ইঞ্চির মতো মোটা। তো এই পিলারগুলো হলো অনেক হেভি এবং গর্জিয়াস পিলার, এক কাঠের মধ্যে এক গাছের মধ্যে করা। তো এটার সম্পূর্ণ চিরাঙ্গের সেগুনের, এটা প্রাইস হলো সত্তর হাজার টাকা। এটাকে আমরা বলি পিলার খাট, কেউ বলে তাজমহল খাট, যে যেটা বলে। এটা হলো চমৎকার ডিজাইনের একটি খাট। তো চাইলে আপনারা এই খাটটা দেখতে পারেন আমাদের থেকে। এটার বিভিন্ন ভেরিয়েশন আছে, ফুল বক্স, এবং এটা হলো ফুল বক্স, এক ইঞ্চি বিছনা গর্জনের এবং হাইসা সেগুনের। তো এই খাটটা হলো সত্তর হাজার টাকা। এবং এটার সাথে যে এই ওয়ার্ড্রোবটা আছে, এই ওয়ার্ড্রোবটা হলো এই ওয়ার্ড্রোবটা এই ওয়ার্ড্রোবগুলো হলো পঁচিশ হাজার টাকা, পিলার ওয়ারড্রোব, সম্পূর্ণ চিরাঙ্গের সেগুনের ভিতরে চিরাঙ্গের গামারি এবং পিছনে এটা সিক্স এম এম প্লাই। এবং এটার সাথে আছে এই আলমারিটা এবং এই ড্রেসিং টেবিলটা। তো এই দুইটা আছে আমাদের ওই শোরুমে, ওগুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এর আগে দেখাই দিই, এই আলমারিটা এটা হলো সাড়ে তিন ফিট বানাইছে, যদিও এটা হয় চার ফিট, তো চার ফিট বাই সাত ফিট। এই আলমারিটার প্রাইসটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা। তো ওনার যে আর furniture গুলো আছে সেগুলো আমি দেখা দিই। এই আলমারির সাথে আছে এই ড্রেসিং টেবিলটা সেম ম্যাচিং করা। তো এই ড্রেসিং টেবিলটার প্রাইস হলো আঠারো হাজার টাকা, সম্পূর্ণ চিটাঙ্গের সেগুনের ভিতরে হলো চিটাঙ্গের গামারি। এটা করা হয়েছে উনি নিজে ডিজাইন করে, উনি নিজে ইচ্ছা মতো মডিফিকেশন করে নিয়েছে। এবং এটার যে সেলফগুলো আছে দেখেন, এগুলো কিন্তু একটু বাঁকা বাঁকা করে করা এবং পড়বে না, এবং স্পেসও অনেক বড় ভিতরে। তো এটা উপরে আছে চুরির সেলফ, এটার ভিতরে আছে পাল্লা, ভিতরে অনেক জিনিসপত্র রাখা যায়। তো চমৎকার একটি ড্রেসিং টেবিল। তো চাইলে আপনারা এই ড্রেসিং টেবিলটাও দেখতে পারেন। এবং ওনার যে অন্য furniture গুলো আছে এই মেমোর দুইটা, ওইটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এবং এই ড্রেসিং টেবিলটা, এই ড্রেসিং টেবিলটা চমৎকার একটি ড্রেসিং টেবিল, যেটার প্রাইসটা হলো আঠারো হাজার টাকা, সম্পূর্ণ চিটাঙ্গের সেগুনের মধ্যে করা। তো আমি আপনাদেরকে দেখাই দিই বাকি furniture গুলো কোথায় আছে।